আমি সবাইকে একটু সতর্ক করে দিতে চাই, আল্লাহ যেন আমাকে আমল করার তৌফিক দান করেন। দ্বীনের সঙ্গে সাংঘর্ষিক কোনো কথা মুখ থেকে যেন না বের হয়, আমরা সচেতন থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ বলেন।
এক গাঁজাখোর বক্তা, নবী অর্থ সাংবাদিক, এই জ্ঞান যার নাই ওই রকম নরাধম জাহান্নামের কি ওয়াজ করার যোগ্যতা রাখে। যারা ভুল করার পর ভুল স্বীকার করে না, তওবা করতে চায় না, তারা ইবলিসের উত্তরসূরি। যে তিন বক্তা আছো, এত তার সিরা বক্তা তো বাংলাদেশের ইতিহাসে কেউ পায়নি।
এই যে কথাটা, এর মধ্যে কি আমিত্ব আছে কিনা বলেন, অহংকার আছে কিনা বলেন? অহংকার আছে না নাই? যখন কোন আলোচকের মুখ থেকে আমিত্ব প্রকাশ পাবে তখনই তার মধ্যে নানা ভুলভাল বের হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমার এগুলো বলার দরকার নাই তো। মানুষের জ্ঞানের পরিমাপ অনুযায়ী বাক্যালাপ করা উচিত। আলা কাদরি উকুলিহিম, মানুষের জ্ঞানের পরিমাপ বুঝতে হবে আগে। আমি কোথায় কথা বলছি, আমার কথাটা কোথায় যাচ্ছে, কারা শুনতেছে। গবেষণালব্ধ কথা ইনডোরে বলতে হয়, গবেষণালব্ধ কথা বাইরে বললে প্যাঁচ লেগে যায়, ভুল হয়ে যায়। আমি এতটুকু আমি সবাইকে একটু সতর্ক করে দিতে চাই, আল্লাহ যেন আমাকে আমল করার তৌফিক দান করেন। দ্বীনের সঙ্গে সাংঘর্ষিক কোনো কথা মুখ থেকে যেন না বের হয়, আমরা সচেতন থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ বলেন। জোরে বলি ইনশাআল্লাহ। এই যে কথাটা, এর মধ্যে কি আমিত্ব আছে কিনা বলেন, অহংকার আছে কিনা বলেন? অহংকার আছে না নাই? দিলের মধ্যে যদি হিংসা আসে, ভাবতে হবে আপনার ভিতরে ইমানের ক্যান্সার ঢুকে গেছে। দিলের মধ্যে যদি আপনার অন্যের ভালো সহ্য যদি না হয়, পরশ্রী কাতরতা সম্পন্ন যদি দিল তৈরি হয়, হিংসা যদি হয়, গীবত যদি মুখে আসে, মিথ্যা যদি আসে, ছলচাতুরীর চিন্তা যদি মাথায় আসে, ভাবতে হবে ইমানের কি ধরেছে? ক্যান্সার ধরেছে। আমাকে যারা শোনেন, আমি নগণ্য, আমার এলেম কালাম তেমন, আমাকে যারা শোনেন, আমার প্রায় 26 বছর এই মাহফিল অঙ্গনে আমি কাজ করছি। আমি চেষ্টা করি আমার কথার ভিতরে আজে বাজে কোনো কথা না নিয়ে আসা। আমি কখনো মাহফিলে আমার কোনো প্রসঙ্গ নিয়ে আমি কথা সহজে বলি না, খুব রেয়ার, হয়তো কোনো মেসাল দিতে নিয়ে। যখন কোনো আলোচকের মুখ থেকে আমিত্ব প্রকাশ পাবে তখনই তার মধ্যে নানা ভুলভাল বের হয়ে যাবে, ঠিক কিনা বলেন? যেরকম ছেলেরা বলল আমাদেরকে কোটা সংস্কার চাই, কোটাকে সংস্কার করতে হবে, কোটা নিয়ে আন্দোলন হলো, শেষ পর্যন্ত জবাব আসলো, একটা শীর্ষ পদ থেকে জবাব আসলো যে কোটা বাতিল যদি হয় রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? বলেন তো, এই যে কথাটা, এর মধ্যে কি আমিত্ব আছে কিনা বলেন, অহংকার আছে কিনা বলেন? অহংকার আছে না নাই?
আমি বঙ্গবন্ধুর কন্যা, অমক তমক। মনে হয় দেশটা তারা ভেবেছিলেন তাদের পৈতৃক সম্পত্তি। আসতে কোন কেন? যা মনে করেছেন তাই করতে চাইছেন, কিন্তু না, আমিত্ব অহংকার যখন কারো ভিতরে ঢুকে পড়বে, ভাববেন যে তার পতন খুব নিকটবর্তী। এই জন্য অহংকার নিয়ে আসা যাবে না, আমরা উদার হব। জোরে বলি ইনশাআল্লাহ। রাস্তার ফকিরও কার বান্দা? আসতে বলবেন না কার বান্দা? ফকিরকে ফকির ভেবে আন্ডার এস্টিমেট করবেন না, আপনি ইমানদার হতে পারবেন না। যে উদাহরণ দিতে গিয়ে বিতর্ক সৃষ্টি হয়, আমি উদাহরণ দেব কেন? আমার হৃদয়ে নাই, ঠিক আছে, আমার এগুলো বলার দরকার নাই তো। মানুষের জ্ঞানের পরিমাপ অনুযায়ী বাক্যালাপ করা উচিত। আলা কাদরি উকুলিহিম, মানুষের জ্ঞানের পরিমাপ বুঝতে হবে আগে। আমি কোথায় কথা বলছি, আমার কথাটা কোথায় যাচ্ছে, কারা শুনতেছে। গবেষণালব্ধ কথা ইনডোরে বলতে হয়, গবেষণালব্ধ কথা বাইরে বললে প্যাঁচ লেগে যায়, ভুল হয়ে যায়। আমি এতটুকু সবাইকে একটু সতর্ক করে দিতে চাই, আল্লাহ যেন আমাকে আমল করার তৌফিক দান করেন। দ্বীনের সঙ্গে সাংঘর্ষিক কোনো কথা মুখ থেকে যেন না বের হয়, আমরা সচেতন থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। বলেন জোরে বলি ইনশাআল্লাহ। আমাদের মুসলমানদের যে একটা ঐতিহ্য ছিল, একটি গুণগত দিক ছিল, হলো মুসলমানদের পারস্পরিক যে ভ্রাতৃত্ববোধ, সকল গোত্র ধর্ম বর্ণের চাইতে বেশি ছিল না কম ছিল? বেশি ছিল। কিন্তু সেই ভ্রাতৃত্ব, সেই মোহাব্বত আজকে নেই বললেই চলে। তার বড় প্রমাণ হলো 180 কোটি মুসলমানের দুনিয়া, 56টি মুসলিম রাষ্ট্র এবং টপ 10 10টি যদি ধনীর তালিকা করা হয়, তার মধ্যেও 1 নম্বর সহ অনেক ধনী রাষ্ট্র মুসলিম থাকার পরেও, প্রতি চারজনে একজন মুসলমান থাকার পরেও আজকে যে জাতি পৃথিবীতে সবচাইতে বেশি মজলুম, নির্যাতিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, সেই জাতির নাম কি বলুন তো? মুসলমান। এর মূল কারণ হচ্ছে আমাদের ইউনিটি নেই, আমাদের একতা নেই, আমাদের ভ্রাতৃত্ব, আমাদের যে সম্প্রীতি, আমাদের যে পারস্পরিক যে রহম দিল, এমন লালন থেকে, এমন চিন্তা থেকে আমরা কাছে না দূরে দূরে চলে যাওয়ার কারণে আজকে মুসলমানরা আজকে আমার আপনার চোখের সামনে মার খেলেও আমার আপনার কিছুই মনে হচ্ছে না। তার সবচেয়ে বড় প্রমাণ হলো বাইতুল আকসা। এর যারা বাসিন্দা তারা আজকে ভালো আছে না বেকায়দায় আছে? বেকায়দায়, না খেয়ে তাদের দিনাতিপাত করতে হচ্ছে, না খেয়ে আছে মুসলমান। এটা আল্লাহর সংকট নয়।
সংকট নয়।
আল্লাহ পাক সকল বান্দাকে রিজিক দিয়েছেন, তার দায়িত্ব তিনি নিয়েছেন।
আল্লাহ পাক সকল বান্দাকে রিজিক দিয়েছেন, তার দায়িত্ব তিনি নিয়েছেন।
পৃথিবীতে জলভাগে যত প্রাণী থাকে, যে খাবার খায়, স্থলভাগে তার খুবই কম পায়।
পৃথিবীতে জলভাগে যত প্রাণী থাকে, যে খাবার খায়, স্থলভাগে তার খুবই কম পায়।
স্থলভাগের প্রাণীগুলোর রিজিক খুবই সেই তুলনায় কম, যে পরিমাণ জলভাগের খাবার পৃথিবীর কেউ যোগান দেন না।
স্থলভাগের প্রাণীগুলোর রিজিক খুবই সেই তুলনায় কম, যে পরিমাণ জলভাগের খাবার পৃথিবীর কেউ যোগান দেন না।
যোগান দেন তিনি কে?
যোগান দেন তিনি কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
অথচ একমাত্র মানুষ ছাড়া কোনো প্রাণীর কোনো খাদ্য গুদাম নেই।
অথচ একমাত্র মানুষ ছাড়া কোনো প্রাণীর কোনো খাদ্য গুদাম নেই।
মানুষের খাদ্য গুদাম মজুদ থাকার পরেও আজকে মুসলমান না খেয়ে মারা যাচ্ছে।
মানুষের খাদ্য গুদাম মজুদ থাকার পরেও আজকে মুসলমান না খেয়ে মারা যাচ্ছে।
বন্টনের অভাব না খাদ্যের অভাব?
বন্টনের অভাব না খাদ্যের অভাব?
বলেন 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 বলেন, কিসের অভাব?
বলেন বলেন বলেন, কিসের
বন্টন। যাদের কাছকে বন্টনের ভাগ দেওয়া হয়েছে তারা হয়ে গেছে বড় ডাকাত, ঠিক কিনা বলেন?
যাদের কাছকে বন্টনের ভাগ দেওয়া হয়েছে তারা হয়ে গেছে বড় ডাকাত, ঠিক কিনা বলেন?
তারা হয়ে গেছে আজকে সন্ত্রাসী।
তারা হয়ে গেছে আজকে সন্ত্রাসী।
তাদের হাতে মানুষের রক্ত, তাজা রক্ত আমরা দেখতে পাচ্ছি।
তাদের হাতে মানুষের রক্ত, তাজা রক্ত আমরা দেখতে পাচ্ছি।
সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমি শুরুতেই বলতে চাই, আমাদের এই সংকটটা আমরা দূর করার চেষ্টা করব।
সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমি শুরুতেই বলতে চাই, আমাদের এই সংকটটা আমরা দূর করার চেষ্টা করব।
আমাদের দিলের মধ্যে যদি হিংসা আসে, ভাবতে হবে আপনার ভিতরে ইমানের ক্যান্সার ঢুকে গেছে।
আমাদের দিলের মধ্যে যদি হিংসা আসে, ভাবতে হবে আপনার ভিতরে ইমানের ক্যান্সার ঢুকে গেছে।
দিলের মধ্যে যদি আপনার অন্যের ভালো সহ্য যদি না হয়, পরশ্রীকাতরতা সম্পন্ন যদি দিল তৈরি হয়, হিংসা যদি হয়, গীবত যদি মুখে আসে, মিথ্যা যদি আসে, ছলচাতুরীর চিন্তা যদি মাথায় আসে, ভাবতে হবে ইমানের কি ধরেছে?
দিলের মধ্যে যদি অন্যের ভালো সহ্য যদি না হয়, পরশ্রীকাতরতা সম্পন্ন যদি দিল তৈরি হয়, হিংসা যদি হয়, গীবত যদি মুখে আসে, মিথ্যা যদি আসে, ছলচাতুরীর চিন্তা যদি মাথায় আসে, ভাবতে হবে ইমানের কি ধরেছে?
ক্যান্সার ধরেছে।
ক্যান্সার ধরেছে।
কিছু কিছু আলোচক আছেন, আলোচনার ভিতরে এত হাসি যেন একটা রঙ্গমঞ্চ বানিয়ে ফেলেন মাহফিলটাকে।
কিছু কিছু আলোচক আছেন, আলোচনার ভিতরে এত হাসি যেন একটা রঙ্গমঞ্চ বানিয়ে ফেলেন মাহফিলটাকে।
আসতে কোন কেন? হাসির ঠেলায় পেটের চামড়া ব্যথা হয়ে যায়।
হাসির ঠেলায় পেটের চামড়া ব্যথা হয়ে যায়।
না, মাহফিলের সৌন্দর্য এগুলো নয়।
না, মাহফিলের সৌন্দর্য এগুলো নয়।
মাহফিলে হাসি থাকবে না কান্না থাকবে?
মাহফিলে হাসি থাকবে না কান্না থাকবে, হালকা কথা না গভীর কথা?
হালকা কথা না গভীর কথা? বলেন, মাহফিলে থাকবে হালকা কথা না গভীর কথা?
বলেন, মাহফিলে থাকবে হালকা কথা না গভীর কথা?
গভীর কথা থাকবে, যেন দিল আসর করে, দিলে প্রভাব সৃষ্টি করে, আখিরাতের চিত্র যেন বান্দার মধ্যে যেন চিত্রায়িত হয়ে যায়, পরকাল ভীতি যেন চলে আসে।
গভীর কথা থাকবে, যেন দিল আসর করে, দিলে প্রভাব সৃষ্টি করে, আখিরাতের চিত্র যেন বান্দার মধ্যে যেন চিত্রায়িত হয়ে যায়, পরকাল ভীতি যেন চলে আসে।
এগুলো হচ্ছে মাহফিলের আলোচনার বৈশিষ্ট্য থাকা উচিত।
এগুলো হচ্ছে মাহফিলের আলোচনার বৈশিষ্ট্য থাকা উচিত।
আলোচকদেরকে এগুলো বোঝারও তৌফিক দান করুন, জোরে বলি আমিন।
আলোচকদেরকে এগুলো বোঝার তৌফিক দান করুন, জোরে বলি আমিন।
আমরা এগুলো থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করব, জোরে বলি ইনশাআল্লাহ।
আমরা এগুলো থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করব, জোরে বলি ইনশাআল্লাহ।
আমাকে মাহফিল কমিটি বললেন, হুজুর আজকে মাহফিল হচ্ছে না, মানুষ আসবে কেমনে, বসবে কেমনে?
আমাকে মাহফিল কমিটি বলেন, হুজুর আজকে মাহফিল হচ্ছে না, মানুষ আসবে কেমনে, বসবে কেমনে?
আসলে
আসলে
এই সময়ে আরো আজকে কি হঠাৎ বৃষ্টি না আগের থেকে হচ্ছে?
এই সময়ে আরো আজকে কি হঠাৎ বৃষ্টি না আগের থেকে হচ্ছে?
আগের থেকে, আজ থেকে আরো 7-8 দিন আগের থেকে এই নিম্নচাপ শুরু হয়েছে।
আগের থেকে, আজ থেকে আরো 7-8 দিন আগের থেকে এই নিম্নচাপ শুরু হয়েছে।
উচিত ছিল এতগুলো মানুষকে আমরা দাওয়াত দিলাম, অন্তত তাদের বসার জায়গাটা একটু হলেও শুকনো রাখার ব্যবস্থা।
উচিত ছিল এতগুলো মানুষকে আমরা দাওয়াত দিলাম, অন্তত তাদের বসার জায়গাটা একটু হলেও শুকনো রাখার ব্যবস্থা।
আমি আগেই বলে দিয়েছি যে একটু ত্রিপল করে হলেও একটু ত্রিপল দিয়ে যেন কিছু মানুষ বসতে পারে, এবং মঞ্চটাকেও ত্রিপল দিয়ে একটু ঢেকে রাখলে সামান্য বৃষ্টিতে মাহফিলটা সম্পূর্ণ হয়ে যায়।
আমি আগেই বলে দিয়েছি যে একটু ত্রিপল করে হলেও একটু ত্রিপল দিয়ে যেন কিছু মানুষ বসতে পারে, এবং মঞ্চটাকেও ত্রিপল দিয়ে একটু ঢেকে রাখলে সামান্য বৃষ্টিতে মাহফিলটা সম্পূর্ণ হয়ে যায়।
একটু প্ল্যান করলেই হয়তো বা হতো।
একটু প্ল্যান করলেই হয়তো হতো, যাই হোক, যেটা হবার হয়ে গেছে।
যাই হোক, যেটা হবার হয়ে গেছে। একটু কাক ভেজার মতো হচ্ছে, একটু কষ্ট হচ্ছে।
একটু কাক ভেজার মতো হচ্ছে, একটু কষ্ট হচ্ছে।
এই কষ্টকে আমরা মনে করব বরকত, আমরা শুনবো শেষ পর্যন্ত, জোরে বলি ইনশাআল্লাহ।
এই কষ্টকে আমরা মনে করব বরকত, আমরা শুনবো শেষ পর্যন্ত, জোরে বলি ইনশাআল্লাহ।
আর জোরে বলি ইনশাআল্লাহ।
আর বলি ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমার পূর্বে খুব সুন্দর আলোচনা হয়েছে, আমি শেষ ক্লাসে উঠেছি, আমি খুব বেশি সময় যে নেব তা না, তবে আজকে আমি খুবই খুশি, সুসময় আজকে মাহফিলে মঞ্চে উঠতে পেরেছি।
সম্মানিত উপস্থিতি, আমার পূর্বে খুব সুন্দর আলোচনা হয়েছে। আমি শেষ ক্লাসে উঠেছি, আমি খুব বেশি সময় জেনে নেব না, তবে আজকে আমি খুবই খুশি, সুসময় আজকে মাহফিলে মঞ্চে উঠতে পেরেছি।
লেখা থাকে পোস্টারে প্রধান বক্তা, কিন্তু মাহফিলে এসে হয়ে যায় শেষ বক্তা।
লেখা থাকে পোস্টারে প্রধান বক্তা, কিন্তু মাহফিলে এসে হয়ে যায় শেষ বক্তা।
কি হয়ে যায়?
কি হয়ে যায়?
শেষ বক্তা। মানে এমন সময় উঠায় যে সময় মানুষের যাওয়ার সময় হয়, ঘুম চলে আসে, প্রকৃতির চাপ চলে আসে, অনেক টেনশন থাকে।
শেষ বক্তা। মানে এমন সময় উঠায় যে সময় মানুষের যাওয়ার সময় হয়, ঘুম চলে আসে, প্রকৃতির চাপ চলে আসে, অনেক টেনশন থাকে।
কিন্তু আজকে আমরা মোটামুটি টেনশন মুক্ত হয়ে আজকে আমরা আলোচনা করব এবং শুনব।
কিন্তু আজকে আমরা মোটামুটি টেনশন মুক্ত হয়ে আজকে আমরা আলোচনা করব এবং শুনব।
এত আস্তে ইনশাআল্লাহ বললেন, জোরে বলি ভাই ইনশাআল্লাহ।
এত আস্তে ইনশাআল্লাহ বললেন, জোরে বলি ভাই ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আমি আলোচনার সূচনায়
সম্মানিত ভাইয়েরা, আমি আলোচনার সূচনায়
আমার অভ্যাস অনুযায়ী
আমার অভ্যাস অনুযায়ী
কোরআনে কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুল আহজাবের শেষ দিকের কয়েকটা আয়াত আমি তেলাওয়াত করেছি।
কোরআনে কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরাতুল আহজাবের শেষ দিকের কয়েকটা আয়াত আমি তেলাওয়াত করেছি।
এই আয়াতগুলোকে সামনে রেখে কিছু কথা বলতে চাচ্ছি।
সামনে রেখে কিছু কথা বলতে চাচ্ছি, আমাকে সময় দেওয়া যাবে?
আমাকে সময় দেওয়া যাবে তো? জোরে বলি ইনশাআল্লাহ।
জোরে বলি ইনশাআল্লাহ।
আমরা এখানে বসেছি, এখানে বসলে আমাদের লস আছে না লাভ আছে?
আমরা এখানে বসেছি, এখানে বসলে আমাদের লস আছে না লাভ আছে?
লাভ হলো, এটা মাথায় রাখবেন, যতক্ষণ বসবেন আপনি ততক্ষণ আপনার আমল থেকে গুণাগুলো ঝরতে থাকবে।
লাভ হলো, এটা মাথায় রাখবেন, যতক্ষণ বসবেন আপনি ততক্ষণ আপনার আমল থেকে গুনাহগুলো ঝরতে থাকবে।
যতক্ষণ বসবেন আপনি কোরআনের বরকতে আল্লাহ পাক আপনার আমল নামায় সবগুলো প্লাস করতে থাকবেন।
যতক্ষণ বসবেন আপনি কোরআনের বরকতে আল্লাহ পাক আপনার আমলনামায় সবগুলো প্লাস করতে থাকবেন।
তাহলে বলুন তো, এই মুহূর্তে এই এলাকায় এর চাইতে বরকতময়, এর চাইতে রহমতে ভরা, রহমতে ঘেরা কোন জায়গা কি দ্বিতীয়টা আছে বলেন কোথাও?
তাহলে বলুন তো, এই মুহূর্তে এই এলাকায় এর চাইতে বরকতময়, এর চাইতে রহমতে ভরা, রহমতে ঘেরা কোন জায়গা কি দ্বিতীয়টা আছে?
নাই। অতএব এখান থেকে আমরা বিনা ওজরে উঠে যাওয়া মানে রহমত থেকে বঞ্চিত হয়ে যাওয়া।
অতএব এখান থেকে আমরা বিনা ওজরে উঠে যাওয়া মানে রহমত থেকে বঞ্চিত হয়ে যাওয়া।
আমরা কোরআনের বরকতে ধন্য হতে চাই, জোরে বলি ইনশাআল্লাহ।
আমরা কোরআনের বরকতে ধন্য হতে চাই, জোরে বলি ইনশাআল্লাহ।
আমি আর ওইদিকে বেশি যাচ্ছি না, বলে ফেললাম।
আমি আর ওইদিকে বেশি যাচ্ছি না, বলে ফেললাম।
আমরা শেষ তক, শেষ অবধি আমরা থাকবো, আল্লাহ কবুল করুন।
আমরা শেষ তক, শেষ অবধি আমরা থাকবো, আল্লাহ কবুল করুন।
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
আমি যেখান থেকে তেলাওয়াত করেছি আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিচ্ছেন, ডাক দিয়ে কিছু ওয়াজ করছেন।
আমি যেখান থেকে তেলাওয়াত করেছি আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিচ্ছেন, ডাক দিয়ে কিছু ওয়াজ করছেন।
ওয়াজ কি বান্দার না আল্লাহ?
ওয়াজ কি বান্দার না আল্লাহ?
আপনার কার ওয়াজ শুনতে আসছেন?
আপনারা কার ওয়াজ শুনতে আসছেন?
আব্দুল্লাহ আল আমিনের?
আব্দুল্লাহ আমিনের?
হ্যাঁ, ভালো করে কন, আব্দুল্লাহ আল আমিনের না আল্লাহর ওয়াজ?
হ্যাঁ, ভালো করে আব্দুল্লাহ আমিনের না আল্লাহর ওয়াজ?
ওয়াজ কিন্তু আল্লাহর, আমার মুখ দিয়ে ডেলিভারি হচ্ছে।
ওয়াজ কিন্তু আল্লাহ, আমার মুখ দিয়ে ডেলিভারি হচ্ছে।
ওয়াজ কিন্তু কোনো ব্যক্তির না, ওয়াজ হচ্ছে মূলত কার?
ওয়াজ কিন্তু ব্যক্তির না, ওয়াজ হচ্ছে
আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ তোমাদের ওয়াজ করছেন যেন তোমরা স্মরণ করতে পারো।
আল্লাহ তোমাদের ওয়াজ করছেন যেন তোমরা স্মরণ করতে পারো।
আশা করা যায় তোমরা এগুলো খেয়াল করবে, লক্ষ্য করবে।
আশা করা যায় তোমরা এগুলো খেয়াল করবে, লক্ষ্য করবে।
তাহলে ওয়াজ কোনো ব্যক্তির নয়, ওয়াজ আল্লামা সাইদির নয়, ওয়াজ আব্দুল্লাহ আল আমিনের নয়, ওয়াজ তারেক মনোয়ারের নয়, ওয়াজ মিজান আজহারির নয়, ওয়াজ কোনো ব্যক্তির হতে পারে না, ওয়াজ হাফিজুর রহমান সিদ্দিকীর নয়, ওয়াজ কোনো ব্যক্তির নয়, ওয়াজ মূলত একমাত্র কার কার কার?
ওয়াজ কোনো ব্যক্তির নয়, ওয়াজ আল্লামা সাইদির নয়, ওয়াজ আব্দুল্লাহ আমিনের নয়, ওয়াজ তারেক মনোয়ারের নয়, ওয়াজ মিজান আজহারির নয়, ওয়াজ কোনো ব্যক্তির হতে পারে না, ওয়াজ হাফিজুর রহমান সিদ্দিকীর নয়, ওয়াজ কোনো ব্যক্তির নয়, ওয়াজ মূলত একমাত্র
এই আল্লাহর ওয়াজ 16 বছর আরামে আমাদেরকে করতে দেয়নি।
এই আল্লাহর ওয়াজ 16 বছর আরামে আমাদেরকে করতে দেয়নি।
এখন কোনো থানাও লাগে না, কোনো জঙ্গিবাদের তোকমাও লাগে না, উস্কানি, নাশকতা এই সমস্ত কথা আমাদের কানে আসে না।
এখন কোনো থানাও লাগে না, জঙ্গিবাদের তকমাও লাগে না, উস্কানি, নাশকতা এই সমস্ত কথা আমাদের কানে আসে না।
এই এক বছর পার হলো, কোথাও কি জঙ্গির অভিযান হয়েছে?
এক বছর পার হলো, কোথাও কি জঙ্গির অভিযান হয়েছে?
তাহলে বলেন তো, যদি জঙ্গি থাকতোই এর মধ্যে দুই একটা ঘটনা তো ঘটার কথা, কিন্তু এই নাটকগুলো 16 বছর দেখেছি, এখন আর সেই নাটকগুলো নাই।
বলেন তো, যদি জঙ্গি থাকতো এর মধ্যে দুই একটা ঘটনা তো ঘটার কথা, কিন্তু এই নাটকগুলো 16 বছর দেখেছি, এখন আর সেই নাটকগুলো নাই।
কেন জানেন?
কেন জানেন?
নাটকের যিনি নাট্যকার তিনি এখন দিল্লি গিয়ে বসে আছেন।
নাটকের যিনি নাট্যকার তিনি এখন দিল্লি গিয়ে বসে আছেন।
আসতে কন কেন? জোরে বলুন ঠিক কিনা?
আসতে কন কেন? জোরে বলুন।
টুপি, দাড়ি, কোরআন, ইসলাম, দিন, এগুলো নিয়ে যারাই ষড়যন্ত্র করবে ইতিহাসের তার আস্থা করে নিক্ষিপ্ত হবে।
টুপি, দাড়ি, কোরআন, ইসলাম, দিন, এগুলো নিয়ে যারাই ষড়যন্ত্র করবে ইতিহাসের তার আস্থা করে নিক্ষিপ্ত হবে।
তার প্র্যাকটিক্যাল ইতিহাস আমরা বইয়ে পড়লাম না, চোখে দেখলাম।
প্র্যাকটিক্যাল ইতিহাস আমরা বইয়ে পড়লাম না,
বইয়ে পড়লাম না, চোখে দেখলাম, চোখে দেখলাম।
বইয়ে পড়লাম না,
এই জন্য ইসলাম, কোরআন, দিন, শরিয়া এগুলো নিয়ে কোনো ষড়যন্ত্র যেই করবে সেই গর্তে পড়ে যাবে, শেষ হয়ে যাবে।
এই জন্য ইসলাম, কোরআন, দিন, শরিয়া এগুলো নিয়ে কোনো ষড়যন্ত্র যেই করবে সেই পড়ে যাবে, শেষ হয়ে যাবে।
কত রাজা মহারাজা, ফেরাউন, নমরুদ, হামান কত কি করেছে
কত রাজা মহারাজা, ফেরাউন, নমরুদ, হামান কত কি করেছে
বলেন তো, কেউ কি টিকতে পেরেছে?
বলেন তো, কেউ কি
ইসলামকে কেউ দাবিয়ে রাখতে পারবে না।
ইসলামকে কেউ দাবিয়ে রাখতে পারবে না।
আমি থাকবো না, আপনিও থাকবেন না, আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, কিন্তু ইসলাম বিজয়ী হবেই।
আমি থাকবো না, আপনিও থাকবেন না, আমিও চলে যাবো, আপনিও চলে যাবেন, কিন্তু ইসলাম বিজয়ী হবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা?
ইসলাম কারো বাবার না, ইসলামটা কার?
ইসলাম কারো বাবার না, ইসলামটা কার?
ইসলাম কার?
ইসলামটা আল্লাহ।
আল্লাহ। এর বিরুদ্ধে বিরুদ্ধচারণ করে কোনো লাভ নেই।
এর বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করে কোনো লাভ নেই।
যাই হোক, আসুন আমরা মূল আলোচনার দিকে যাচ্ছি।
যাই হোক, আসুন আমরা মূল আলোচনার দিকে যাচ্ছি।
আমরা হিংসামুক্ত হব তো নাকি?
আমরা হিংসামুক্ত হব তো নাকি?
আজ থেকে হিংসামুক্ত হব?
আজ থেকে হিংসামুক্ত হব।
আপনার গ্রামে কেউ জমি কিনলো, আপনার কি হিংসা হবে?
আপনার গ্রামে কেউ জমি কিনলো, আপনার কি হিংসা হবে?
হিংসা হয় না?
হিংসা হয় না?
হয় কি না?
হয় কি না?
জমি কিনে একজন, ঘুম হয় না আরেকজনের।
জমি কিনে একজন, ঘুম হয় না আরেকজন।
এর কাম হলো, এর কাম হইছে, ও জমি কিনে ফেললো, আমার পাশের জমি, হাই রে হাই করলো। গ্রামের একটা ছেলে ভালো চাকরি পেয়ে গেছে, বড় কর্মকর্তা হয়ে গেছে, আরেকজনের ঘুম হয় না।
গ্রামের একটা ছেলে ভালো চাকরি পেয়ে গেছে, কর্মকর্তা হয়ে গেছে, আরেকজনের ঘুম হয় না।
আছে কিনা বলে? এটাই ভালো না এরকম বলা ভালো?
এটাই ভালো না এরকম বলা ভালো?
আল্লাহ তার ছেলেকে বড় করেছে, আমার ছেলেকেও বড় করো।
আল্লাহ তার ছেলেকে বড় করেছে, আমার ছেলেকেও বড় করো।
সে জমি কিনেছে, আমাকেও সম্পদ হালাল পথে অর্জন করার তৌফিক দিয়ে দাও।
সে জমি কিনেছে, আমাকেও সম্পদ হালাল পথে অর্জন করার তৌফিক দিয়ে দাও।
দেখেন তো কত সুন্দর হয়ে গেল।
দেখেন কত সুন্দর হয়ে গেল।
আর আপনি হিংসা করবেন, আপনি সুস্থ থাকতে পারবেন না।
আপনি হিংসা করবেন, আপনি সুস্থ থাকতে পারবেন না।
হিংসা করলে কিন্তু শরীর খুব খারাপ হয়ে যায়, বুঝলেন?
হিংসা করলে কিন্তু শরীর খুব খারাপ হয়ে যায়।
হিংসা করলে কি শরীর ভালো থাকে?
হিংসা করলে শরীর ভালো থাকে?
মনে মনে জ্বলে, অস্থিরতা বাড়ে, ঘুম হয় না, টেনশন হয়, কত কি নিজের মনকে আমরা অভাবমুক্ত রাখবো, দেখবেন মন অনেক ভালো থাকবে।
মনে মনে জ্বলে, অস্থিরতা বাড়ে, ঘুম হয় না, টেনশন হয়, কত কি। নিজের মনকে আমরা অভাবমুক্ত রাখবো, দেখবেন মন অনেক ভালো থাকবে।
নিজেকে অভাবমুক্ত রাখলে সেই লোকটার চেয়ে সুখী মানুষ পৃথিবীতে আর দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে না।
নিজেকে অভাবমুক্ত রাখলে সেই লোকটার চেয়ে সুখী মানুষ পৃথিবীতে আর দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে না।
বলি আলহামদুলিল্লাহ।
বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাই, আসুন আমরা সুন্দর করে আল্লাহর কিছু কথাগুলো শুনি। আমার আল্লাহ ইমানদার যারা বান্দা হবে তাদের কিছু চারিত্রিক গুণ কোরআনের বিভিন্ন জায়গায় খুঁটে খুঁটে আমরা বের করে আনবো। বিভিন্ন জায়গায় তিনি চারিত্রিক কিছু গুণ তিনি তুলে ধরেছেন। আমি এখান থেকে 15টা চরিত্র, ইমানদারের চরিত্র কয়টা বলবো? 15টা চরিত্র আজকে আমি একটা একটা করে একটু বলতে চাচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসুন আমরা মূল আলোচনার দিকে চলে যাই। মাহফিলে উঠেই একটা মহল আছে, একটা আলোচক গোষ্ঠী আছে, উঠেই শুধু গালাগাল শুরু করে। আছেন এরকম আছেন? উঠেই মনে করেন শুরু হয়ে গেল শব্দ বোমা। কি বোমা? শব্দ বোমা। এমন জোরে চিৎকার, হুঙ্কার, মানে তাবু টাবু ফেটে শেষ হয়ে যায়। না, আমরা মাহফিল মাহফিলের জায়গায় রাখবো, জনসভাকে জনসভার জায়গায় রাখবো। কি আসতে কোন কেন? জনসভা সেখানে একরকম মেজাজ কাজ করে, আর তাফসীর মাহফিলে আরেক রকম মেজাজ সৃষ্টি করা দরকার। জাতিকে কোরআনের মূল তথ্য, মূল মেসেজ দেওয়া দরকার। মূল মেসেজ দেওয়ার জন্য চিৎকার করা লাগে না। মাহফিলে একটা ভাবগম্ভীর পরিবেশ সৃষ্টি দরকার। কিছু কিছু আলোচক আছেন, আলোচনার ভিতরে এত হাসি যেন একটা রঙ্গমঞ্চ বানিয়ে ফেলেন মাহফিলটাকে। আসতে কোন কেন? হাসির ঠেলায় পেটের চামড়া ব্যথা হয়ে যায়। না, মাহফিলের সৌন্দর্য এগুলো নয়। মাহফিলে হাসি থাকবে না কান্না থাকবে? হালকা কথা না গভীর কথা? বলেন, মাহফিলে থাকবে হালকা কথা না গভীর কথা? গভীর কথা থাকবে, যেন দিল আসর করে, দিলে প্রভাব সৃষ্টি করে, আখিরাতের চিত্র যেন বান্দার মধ্যে যেন চিত্রায়িত হয়ে যায়, পরকাল ভীতি যেন চলে আসে। এগুলো হচ্ছে মাহফিলের আলোচনার বৈশিষ্ট্য থাকা উচিত। আলোচকদেরকে এগুলো বোঝারও তৌফিক দান করুন, জোরে বলি আমিন। সাতক্ষীরাতে অনেক আলোচক আছে, নামের শেষে শুধু জিহাদি। নাম কি? জিহাদি। আমি বলছি না এটা খারাপ কিছু, মানে উনি এসেই শুরু হয়ে গেল, নামই তো জিহাদি। ঠান্ডা করলে তো আপনি জিহাদি, জিহাদ কই? কথা বোঝেন নাই? তো আমরা সবাইকে বন্ধু মনে করে দিনের মেসেজটা দেব, জোরে বলি ইনশাআল্লাহ। সবাই আমার ভাই। আওয়ামী লীগ সে আমার প্রতিবেশী, তো বিএনপি সে আমার প্রতিবেশী, জামাত ইসলামী সে আমার ভাই, প্রতিবেশী, একই গ্রামের মানুষ। জাতীয় পার্টি সে আমার প্রতিবেশী, সে আমার ভাই।
আগে দাওয়াতটা দেন, মেসেজটা দেন। কিন্তু যদি কেউ পরিকল্পিতভাবে ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, রাসূল নিয়ে, ইসলামী দল নিয়ে কোনো সিদ্ধান্ত নেয়, বিষ দাঁত ভেঙে দেব আমরা, ঠিক কিনা? কিন্তু তাদেরকে আগে মেসেজটা দেই, তাদেরকে আগে বুঝাই। আমার নবীজি ইহুদি কন্যাকে বিয়ে করেছেন, চিন্তা করবেন, মারিয়া কিবতি ইহুদি কন্যাকে বিয়ে করে তার স্ত্রীত্বে রেখেছেন, এটা কমসম কথা নয়। আমার নবীজির মেসেজ চলে গেছে সবার কাছে। আমার নবীজি মসজিদের ভেতরে বসে আছেন, এমন একজন ব্যক্তি এসে, ইহুদি এসে নবীর সামনে পেশাব করছে, দাঁড়ায়া দাঁড়ায়া, একে বেঁকে হেঁটে হেঁটে পেশাব করছে। ওমর ফারুক সেটা দেখে ফেলেছেন। বলুন, ওমর ফারুক দেখলে পরে কি বের হবে হাতে? তরবারি বের করে ফেলেছেন। আমার রাসূলকে লক্ষ্য করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় বেয়াদব এখনো বেঁচে আছে, এটা আমার কাছে আশ্চর্য মনে হচ্ছে। শুধু আপনি অর্ডার দেন, সাইজ করি। কি করি? সাইজ করি। রাসূল বলছেন, না রে না ওমর, ওকে পেশাবের কাজ শেষ করতে দাও, শেষ হয়ে গেল। আমার নবীজি বললেন, ওমর তরবারি গুটায় নাও। ওই ইহুদি চোখের আড়াল হয়ে গেল, মসজিদ থেকে বের হয়ে গেছে। ওমরে ফারুক বলছেন, হুজুর, শত্রু ঘর শত্রু হাত থেকে ছাড়া হয়ে গেল, কেমন হলো এটা? রাসূল বলছেন, না, পেশাবটা পরিষ্কার করে ফেলো। ইহুদি দূর থেকে এই দৃশ্য দেখে আর চোখের পানি ফেলে ফেলে কান্দে, আর মনে মনে সিদ্ধান্ত নিল, বুঝতে পেরেছি এটাই আল্লাহর নবী ছাড়া কেউ হবে না। নবীজির অমায়িক ব্যবহারে দিলটা নরম হয়ে গেল, দিল থেকে ইমানের আলো ছড়িয়ে পড়ল। রসুল সামনে হাজির হয়ে, রসুলের সামনে হাজির হয়ে হাত লাগায় দিয়ে বলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পৃথিবীর সবচাইতে দামি একটা প্লেসে তার জন্ম। মক্কা গেলে টের পাবেন, যারা মক্কা গিয়েছেন তারা বোঝেন যে হ্যাঁ, এই জায়গায় আমার নবীজির জন্মস্থান। রসুল কিন্তু গ্রামীণ জনপদের লোক ছিলেন না, রসুল ছিলেন টাউন, একদম মেইন একটা জনপদের তিনি মানুষ ছিলেন। যেরকম আল্লাহু আকবার বলেন। মক্কা মুকাররমার একদম হারাম আল কাবাতুল মুশাররাফা, এই কাবার ঠিক দরজার ঠিক বরাবর পূর্ব দিকের বাসিন্দা তিনি। আমার নবীজি জন্ম নেন যে সময়, সে সময় ওই কাবা ঘরের ভিতরে ফাঁকা ছিল না মূর্তি ছিল? বলেন, ফাঁকা ছিল না মূর্তি ছিল? মূর্তি দিয়ে ভরা। পৌত্তলিকতার প্রীতি ছিল তাদের মধ্যে প্রবলভাবে। আমার নবীজির জন্ম হলো, জন্মের একটা ব্যাখ্যা আমার নবীর আপন চাচা আবু তালেব একদিন বলছে, মোহাম্মদ ভাতিজা, আমি তোমার জন্মের পর পর কিছু জিনিস দেখেছি, কিছু বিষয় লক্ষ্য করেছি, এটা সত্য না মিথ্যা আমি কি বলবো? আব্দুল মুহাম্মদ তুমি কি বলতে পারবে? চাচা বলেন তো, নবুয়তের পর। আবু তালেব বলেন, মুহাম্মদ শোনো, তুমি যেদিন জন্ম নাও, জন্ম নেওয়ার ঠিক 3 দিন পর আমি তোমাকে দেখার জন্য তোমাদের বাড়িতে চলে গেলাম। বাড়িতে যাওয়ার পরে দেখি তোমার মা কান্নায় ভেঙে পড়ছে, তোমার মা তোমাকে কোলে নেয় না, তুমি একা কি চাঁদনি আকাশের নিচে বসে শুয়ে আছো, চাঁদনি আকাশের নিচে তুমি একা একা শুয়ে আছো, তোমার পাশে কেউ নাই, তোমার মার চোখে পানি, তোমার মা কান্নাকাটি করে, তোমার মা তার স্বামীকে হারিয়েছেন, স্বামীর বিরহ তাকে কষ্ট দিচ্ছে। আমি এটা লক্ষ্য করলাম, কিন্তু লক্ষ্য করে দেখছি আরেকটা বিষয়, সেটা হলো তুমি যখন একাকী শুয়েছিলা সেই সময় আকাশের চাঁদের দিকে তুমি তাকায় তাকায় কি যেন গুনগুন করে কথা বলছো। তোমার ডান হাত যদি একটু ডান দিকে নড়ে যায়, আমি দেখতে পেলাম চাঁদটাও ডান দিকে নড়ে যায়। তুমি যখন তোমার দুইটা হাত যখন বাম দিকে নাও, চাঁদটাও বাম দিকে চলে যায়। আবার যখন তুমি তোমার হাতটা নিয়ে নিচের দিকে নেমে আসো, চাঁদটা তোমার কাছাকাছি চলে আসে, তোমার হাতও নড়ে, চাঁদও নড়ে আকাশের। আমি কি ভুল দেখেছি না ঠিক দেখেছি আমাকে বলো তো মুহাম্মদ? আমার নবীজি বাল্য জীবনের স্মৃতিচারণ করে বলছেন, চাচা আপনি সেই রাত্রে যা দেখেছেন 100% সত্য দেখেছেন। জন্মের পূর্বে আমি আমার বাবাকে হারিয়েছি, আমার মা হলেন বিধবা নারী। আমি যখন ভূমিষ্ঠ হলাম, আমি সন্তান হয়ে পৃথিবীতে যখন জন্ম নিলাম, আমার মার বড় শখ ছিল সন্তানরা স্বামীর কোলে উঠায় দেব, স্বামী তো নাই। আমাকে দেখেন বারবার স্বামীর কথা মনে হয়ে যায়, কান্নাকাটির পরিমাণ বেশি হয়ে যায়, এই জন্য আমার মা আমাকে কোলে নিতে পারছিলেন না, আমাকে একাকী রেখে দিয়েছেন। আমার যেন কোনো প্রকার কষ্ট না হয় সেই জন্য মহান রব্বুল আলামিন ওই রাত্রগুলোর জন্য আকাশের চাঁদনি রাতকে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য পুতুল বানায় দিয়েছিলেন, আমার জন্য খেলনা বানিয়ে দিয়েছিলেন। আমি যখন একাকী রাত যাপন করছিলাম, আকাশের চাঁদ আল্লাহ পাক আমার জন্য খেলনা বানিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।